নয়শো টাকা আছে, নয়শো টাকা, নয়শো টাকা নাই, নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা আছে, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা নাই, নয়শো পঞ্চাশ টাকা গেল রে, নয়শো পঞ্চাশ টাকা নাই, নয়শো পঞ্চাশ টাকা নাই,
কেজি আয় পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। এই মাছটি হরান নাকি ভাই? আয় পনেরোশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, ষোলো আছে, আয় ষোলো নাই, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, আয় পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, আয় পনেরোশো পঞ্চাশ, ষোলো, আয় আরে আল্লাহ,
সাইজ ভালো আছে মোটামুটি।
পড়ে গেল দিছে
আয় ষোলো পঞ্চাশ, সতেরো কোয়া লাগবে, আয় ষোলোশো পঞ্চাশ, ষোলো, ষোলো কইছে, ষোলোশো পঞ্চাশ হইছে।
হ্যাঁ দরকার নাই। ষোলো তো আগে তো মমিন কইলো, তুই আমুদিলি যে ছয়শো কইছে কিনা আমি তো করছে।
আরে ভাই ষোলোশো পঞ্চাশ হইছে, ষোলোশো পঞ্চাশ, আয় সতেরো নাই, আয় নুরু কাকা হরাও, তো ষোলোশো।
আচ্ছা যাবার যাবার দে। আরে না, আমি এই যে এই মাছটা দেখবো, কিনি তো না,
কেনেন না তাহলে দেখবেন কে
দেয়া তো নিষেধ।
দেহা নিষেধ, না কিনলে পরে দেয়া লাগবে,
ঠিক আছে ঠিক আছে, ভাব চলে যাচ্ছে তাহলে। ওই আমার মামু আইছে মাছ নিয়ে না?
কিনলেই দেয়া লাগবে। তোমার মামুর মাছ তোমার দেখলেই সমস্যা নাই। এই যে পড়িয়া পড়িয়া চিংড়িয়া
ও কিরে কিরে
তো কি না আপনি আয় এদিকে আসেন, ওই এদিকে আসেন। আয় পঞ্চাশ না রে, খালি বারোশো গেল, বারোশো বারোশো, আয় খালি বারোশো গেল, বারোশো গেল, বারোশো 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 নাই, আয় বারোশো গেল রে, খালি বারোশো।
বারোশো। চলে আসলাম ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে পদ্মা নদীর মাছ কালেকশন করতেছি। এখন আমার বড় ভাই আরদ্দা রসুন মোল্লা একটা ইলিশ মাছ বাই করতেছে বস্তার বিনতে।
এক হাজার জব্বর ভাই,
ইলিশটা ধরে করেন তো ভাই, একটা ছবি নিয়ে আপনার
আই কত কত ইলিশ, ইলিশ, I ইলিশ, আই পদ্মার ইলিশ, আই কত কর কত রে?
এদিকে তাকান।
আই ষোলোশো, সতেরোশো,
পনেরো ষোলো সতেরো আঠারোশো
আঠারোশো, আঠারোশো নয়, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারো,
দুই ভাই পাঁচ হাফিজাল ভাই কত নিলেন ভাই সবটি?
আই আঠারোশো গেল রে,
হ্যাঁ এক কেজি যাবো?
আয় রিটে কত রে, ওই রিটে মাছ, ওই রিটে মাছের বাটে আয় একশো কত এটা, আয় কত কত রে, আয় রিটে মাছ গেল, আয়
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো গেল,
ধরো দুইশো দুইশো।
কত পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় খালি পাঁচশো গেল, পাঁচশো পাঁচশো পঞ্চাশ আছে, আয় পঞ্চাশ নাই রে, আয় রিটে মাছ, ওই রিটে মাছের বাটে আয় খালি পাঁচশো গেল, পাঁচশো পাঁচশো পঞ্চাশ নাই, আই খালি পাঁচশো গেল।
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা নাই রে। আরে আয় আঠারোশো, আঠারোশো
আয় রিটে গেল রে, রিটে মাছের বাটি।
আই আফজাল ভাই, আই পাঁচশো, পাঁচশো গেল পাঁচশো, আই খালি পাঁচশো গেল রে, আই পাঁচশো পঞ্চাশ নাই, খালি পাঁচশো গেল পাঁচশো পাঁচশো পাঁচশো।
দেখ নে,
উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার কেজি, দুই হাজার,
আই পাইকে না রে, খালি পাঁচশো গেল পাঁচশো পাঁচশো পাঁচশো। আই পাঁচশো পঞ্চাশ আছে, খালি
নেন।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, একুশ, একুশ,
পাঁচশো গেল পাঁচশো পাঁচশো পাঁচশো। আচ্ছা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো গেল রে, আই ছয়শো নাই কই? আই আরমান কাকা, আই এদিকে আয়। পাঁচশো পঞ্চাশ
বাইশ বাইশ
বাইশ, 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 বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, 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 ভাই খালি বাইশশো, তেইশশো টাকা কেজি, কেজি তেইশশো, চব্বিশশো টাকা কেজি,
আই ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো নাই কই? ছয়শো খালি ছয়শো গেল আই জব্বর ভাই,
দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে
চব্বিশশো টাকা।
আই পাঁচশো গেল আফজাল ভাই, খালি পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ, সাতশো নাই, ছয়শো পঞ্চাশ।
দেন। না না মনে টাকার ছেলে
একশো একশো ত্রিশ এক চল্লিশ, একশো ত্রিশ গেল তো, একশো ত্রিশ চল্লিশ, চল্লিশ গেল, একশো চল্লিশ, কুদ্দুস লাখ একশো তিরিশ।
না প্রণাম না, একশো বিশটা নেব, খালি তোমার কথাই থাকবি নি।
এই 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 একশো টাকা বিশ টাকা গেল।
দিদি চাবেন ভাই, কত চাবেন? এটি কার বেচছেন?
আমার না বেশি নেই।
না বারোশো পঞ্চাশ হয়েছে, মানে
এই আপনি ওদিক যান, ওদিক যান, বের করেন না। এখানে
শান্ত ভাই এলে তাহলে আমি এই কটা নামাতি। এই ধরে মোবাইল এই কটা পরে বেশি।
জ্বালা আর তো বালতিটা
এই শমশের ভাই মাছ নিয়ে
আগে এটি বেচেন নাকি? আর ডাক না দিলে পাইকার যাবে নাকি?
হ্যাঁ এই কটা কন, এই কটা কন, কও ভাই কও।
তিনশো।
এই তিনশো কয়, তিনশো, তিনশো, এই তিনশো কয়। এই নিটে মাছের পাইকার, এই বড় নিটে আছে তিনশো, তিনশো, এই তিনশো কয়, তিনশো কয়, তিনশো কয়, এই তিনশো কয়, তিনশো, তিনশো কাকা কবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই তিনশো পঞ্চাশ হয় কবিন, তিনশো পঞ্চাশ, চারশো, এই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, কাকা পাঁচশো করবেন, চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ কয়, এই নিটে মাছ চারশো পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ কয় নিটে, চারশো পঞ্চাশ, চারশো
ওটা উইটা তো বেচতে আয় বামটা উইটা আয় ক পাঁচশো পাঁচশো টাকা। আয় বাম করছে উইটা পাঁচশো পঞ্চাশ, বুঝো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। আয় ছয়শো করে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো আছে। আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ ওই মাছ উঠে দেন। আয় পাঁচশো পঞ্চাশ, ছয়শো কিবা। আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ, আয় মাছ উঠে দে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। আর কই ওখানে উঠে দিবে পাল্টার পারাবো। আয় পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো আছে। আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ দুইটা।
দিয়ে দেন,
পঞ্চাশ,
আয় পাঁচশো পঞ্চাশ, ছয়শো
দিয়ে দেন,
এই আন।
হ্যাঁ, আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ টাকা ব্যক্তি, পাঁচশো পঞ্চাশ,
কি মাজেদ না?
আলেক আলেক
পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো আছে, পাঁচশো
আলেক আলেক লাহ।
তা কিন্তু দিয়ে দিস ভাই, কিন্তু বড় আড়তদার না কিন্তু ঘুরিস নি কিন্তু এখানে।
পঞ্চাশ টাকা, ছয়শো আয় ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ এক, পাঁচশো ছয়শো কত ভাই?
চারশো লাহ।
আয় ছয়শো নাই, ছয়শো ভরা, আয় সাড়ে পাঁচশো কুবাত,
সিটার বাটপার করিস না, তাহলে জান তোর ধরে নিয়ে আসবেন কিন্তু আমি যত। আর বানাস দিচ্ছি একবার দুশো দিলাম, সিটারি করিস না বাইরে, তোর মেলা মাছ না।
ও ভাই একশো ছয়শো ধরেন।
আয়
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আর না পাই চা তো পাক।
পদ্মা নদীতে ধরে নিয়ে আসলো জেলে ভাইরা চিংড়ি মাছ।
আয় লাটকা কও,
এই চিংড়ি চায়না জালে
এই কটা কও, এই কটা কও, কও,
আরো পড়ছে
ধরা
এই
আর একটা
পড়লেই জালে
কটা কও। এই
আয় কও,
মাপ নাই।
তাজা আইছে সাতশো, এই সাতশো কয়, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো কয়, নয়শো, নয়শো, নয়, এই তুই এক হাজার টাকা দে।
আয় কথা কও, আর একটা পড়ছে, আয় মাছ আরে পারো হানি, আয় কও এগারোশো, এগারোশো টাকা, এগারোশো লাটকা, এগারোশো,
এই না এক হাজার টাকা দে, ডাকলে আরো বেশি উঠবে না
নেন
এগারোশো টাকা, এগারোশো, এগারো, এগারো, এগারোশো টাকা, বারোশো, আয় বারো,
দোস্ত মানুষ।
ব্যাগ নিচে ধরেন ভাই, নিচে ধরেন ভাই, নিচে ধরেন ব্যাগ।
বারো, বারোশো টাকা, আয় বারো, তেরো, তেরো, আয় তেরো আছে, তেরোশো, তেরোশো টাকা সবগুলা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দ আছে,
এই শালা আমি কি মাইরে আনছি নাকি? অলদারের মাছ তো।
পনেরো হাজার টাকা তাহলে ব্যাগ লাগবে ভাই,
আয় চোদ্দ নাই, তেরোশো পঞ্চাশ টাকা সবগুলা, আয় তেরোশো টাকা চিংড়ি, চিংড়ি, চোদ্দশো টাকা, আয় চোদ্দ, চোদ্দ লাটকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, আয় পনেরোশো টাকা,
ব্যাগ লাগবে কিন্তু তুমি ভাই, বুঝছেন? দেখেন বড় ভাই মাছ কিনতেছে, ভাই বাসার জন্য বেশ কিছু মাছ কিনতেছে। না না
এই মাছ দিলে কি তোর বউ গাইল বেরবে না?
পনেরোশো,
বেশি
এ দিয়েন
পনেরোশো, আয়
দেবো
না, ওই তাজা দূরে দেন।
পনেরোশো, আয় পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আয় পনেরোশো পঞ্চাশ নাই,
না, না তোর বউ গাইল বেরবে না। হ্যাঁ খেপ খেলো।
গরবত নাম করা লোক
পনেরোশো টাকা।
দেখি
ছয় ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো গেল সাতশো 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 আই খালি সাতশো গেল রে
ধর।
একটু ভালো করে ক্লিয়ার করে বলো তো।
পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ গেল সাতশো আটশো গেল আটশো
না, ওইখানকার পানি ময়লা, খাওয়া যাবে না। ঠিক আছে।
আটশো গেল আটশো পঞ্চাশ ভাই আটশো।
আয় কত, আয় কত গো? আয় গেলে গো আফজাল ভাই, আয় বাচ্চা গো।
বড় জিনিস কেরা মনির, মনির কাকার চলে
আয় চারশো টাকা, চারশো দশ টাকা, দশ, আয় দশ গেল দশ, চারশো দশ টাকা, আয় দশ আছে চারশো দশ টাকা, দশ, দশ গেল দশ, চারশো দশ টাকা, দশ, বিশ টাকা, ত্রিশ টাকা, চারশো ত্রিশ, আয় ত্রিশ গেল চারশো ত্রিশ টাকা, ত্রিশ, চল্লিশ টাকা, চল্লিশ, চারশো চল্লিশ টাকা, আয় চল্লিশ গেল রে চারশো চল্লিশ টাকা, চল্লিশ, চল্লিশ গেল পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গেল চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আয় পঞ্চাশ, ষাট, ষাট গেল ষাট, চারশো ষাট টাকা।
নুরুরা।
মাছ কম বেশ, যত কম হয় তত মাছের দামও কম। আয় চারশো ষাট টাকা, ষাট, আয় ষাট গেল ষাট, চারশো সত্তর টাকা, সত্তর, আয় সত্তর গেল চারশো সত্তর টাকা, আয় সত্তর গেল সত্তর,
সরি ওই কি রে, ওই কি মাছ?
নেবি নাকি এটি বেশি?
এই বাসন খবর কি ভাই?
মাছ নাই, খালি মোবাইল দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একই মাছ।
কে সখী মামা, তুই তো বাগান নিয়ে আইছিস?
এক হাজার টাকা দাম, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা লাগবে, এক হাজার টাকা।
না বাগান কেমন না তো।
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা কয়, এক হাজার।
এই আপা কিনছেন ব্যক্তি, যাক কাজের লোক, আপনি বসে থাকেন।
আচ্ছা দেখো,
এই পাঙ্গাসের মতো বাচ্চা কোন ধরছে কিসের জন্য?
ক ক ক দেখো, আই খালি পঞ্চাশ, আই পঞ্চাশ টাকা কয়, আই ষাট টাকা, খালি ষাট সত্তর টাকা, একশো টাকা, একশো টাকা কয়, একশো টাকা আছে দশ টাকা, একশো দশ টাকা, বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ আছে নাকি, একশো বিশ টাকা,
বুয়ার লাগবে না কিন্তু মাছ কাটে যাবা, বুঝছেন? চচ্চড়ি খাওয়ার জন্য এই মাছ অনেক টেস্ট। বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে দাও, দাও একশো দাও, নগদটা দিয়ে দাও।
দশ টাকা।
এই তো মামার কাছে দাও, ওই যন্ত্র নিয়ে আসছে, যাও আমার ছোট ভাইয়ের কাছ থেকে। ওই যে ডালা বলতা আমার কথা চান্দু ভাইটা বলে দিন দিস. আলহামদুলিল্লাহ।
কত কেজি? হ্যাঁ, কত কেজি? পাঁচশো, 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 পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ না দশ টাকা, পাঁচশো দশ, বিশ, বিশ, তিরিশ, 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 চল্লিশ, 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 পাঁচশো চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, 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 পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, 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 পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, আশি, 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 পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো আশি,
শান্ত গেছিস?
কেজি কাকা নব্বই নব্বই
পাঁচশো আশি, হ্যাঁ পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাঁচশো নব্বই, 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 পাঁচশো নব্বই টাকা কেজি কমে পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, হাট, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই, ছয়শো, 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 ছয়শো দশ, ছয়শো দশ টাকা কেজি, ছয়শো দশ টাকা কেজি, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ টাকা কেজি।
কেজি নাকি কেজি?
আর কেউ আছো? ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো দশ টাকা, ছয়শো দশ, ছয়শো দশ নাই, ছয়শো দশ।
এই কত গেছেন ভাই সব কিনা?
ভাই সবগুলি একুশশো টাকা নিছে।
সব কিনা একুশশো নিছে না?
হ্যাঁ, একুশশো টাকা নিছে। হ্যাঁ না, নিয়ে যান। একুশশো টাকা কিনছি, তোমার সঙ্গে জিজ্ঞাসা করে দেন। ওই যে হ্যাঁ হ্যাঁ কিনছি একুশশো টাকা। আপনি যান, ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে চাচা আছে, একুশশো টাকার কিনা ওই
না, একুশশো টাকা কিনছে। দেন আবার দিয়ে দেন।